আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন, এই গাছটি প্রায় আপনারা সবাই চিনে থাকেন। এটা হলো আপাং গাছ। বন্ধুরা, এই গাছ রাস্তার ধারে হয়ে থাকে। বন্ধুরা, যাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা রয়েছে, যারা হাত মেরে লিঙ্গের বারোটা বাজিয়েছেন, সহবাস করতে গেলে বউকে তৃপ্তি দিতে পারেন না, লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ নিস্তেজ রগ মরে গেছে, ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, এই গাছটি সংগ্রহ করে আপনারা এই গাছের পাতা রস করে যদি কালোজিরা সহ মধু দিয়ে যদি রাতে সেবন করেন, তাহলে আপনারা হবেন রাতের রাজা, রাতের বাদশা। বউকে পরাজিত করতে পারবেন, বউকে কাবু করতে পারবেন, বউ আপনার কাছে পা ধরে মাপ চাইবে। বন্ধুরা, এই গাছটি সংগ্রহ করে আপনারা সেবন করেন। বন্ধুরা, প্রাকৃতিক ন্যাচারাল ভেষজের দিকে ফিরে আসেন, স্বাস্থ্যময় জীবন গড়ে তোলেন। বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।